শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন পূজা মন্ডপে ভক্তদের মাঝে বোতলজাত পানি বিতরণ করা হয়েছে। মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর রাত নয়টায় শহরের টানবাজার শাহপাড়া পূজা মণ্ডপ ও আমলাপাড়া পূজা মণ্ডপে এ পানি বিতরণ করা হয়। এ সময় শিশুদের চকলেট বিতরণও করা হয়। নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের নির্দেশে মহানগর পূজা উদযাপন ফ্রন্ট এই অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব শ্রী ঋষিকেশ মণ্ডল মিঠু ও নারায়ণগঞ্জ হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দে বলেন,
আপনারা জানেন শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আমার নেতা জাকির খান যে প্রত্যেকটা মণ্ডপ মণ্ডপে পরিদর্শন করেছেন, অনুদান দিয়েছেন। আমার নেতা জাকির খান এই তার জন্মদিন উপলক্ষে এবং শারদীয় উৎসব উপলক্ষে পাঁচশো পরিবারের কাপড় প্রদান করেছেন। এবং আজকে এই কুমারী পুজো উপলক্ষে যে রামকৃষ্ণ মিশনে তিন হাজার বোতল খাবার জাত পানি বিতরণ করা হয়েছে। আজকে তার ওই ধারাবাহিক অনুযায়ী অষ্টমী পুজো উপলক্ষে শাহপাড়ায় আমরা এই পানি বিতরণ করে গেলাম। আমার নেতা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই দোয়া করবেন। আর আমাদের যে আমাদের নারায়ণগঞ্জ যে সনাতনী নিয়ে সনাতনীদের নিয়ে আমরা এই করবো, যেমন এই হিন্দু মহাজোট, জাগো হিন্দু পরিষদ, সারদা হিন্দু ফোরাম এবং অন্য অন্য যে অঙ্গ সংগঠন, যে হিন্দু সম্প্রদায়ের যে সংগঠন আছে, আমরা সবাইকে নিয়ে জাকির খানের নেতৃত্বে আমরা কাজ করে যাব। এবং আমরা মানুষ সেবায় সবসময় এই ছিলাম এবং সবসময় আমরা মানুষ সেবায় জাকির খানের পক্ষ থেকে আমরা কাজ করে যাব। এবং আমাদের আপনারা জানেন যে বিগত ফেসিবাদ সরকারের আমলে যে আমরা হিন্দুরা যে নির্যাতিত হয়েছি, সেটা আমরা সফলভাবে প্রতিবাদ জানিয়েছি। আমরা আমাদের নেতা জাকির খানের পক্ষ থেকে আমরা মাঠে ছিলাম, আমরা জনগণের পক্ষে ছিলাম, এখন আমরা জনগণের পক্ষে থাকবো।
আমরা আজকে এই শাহপাড়া এবং এই রামকৃষ্ণ মিশন এবং আমলাপাড়াতে আমরা হিন্দু মহাজোট এবং নারায়ণগঞ্জ মহানগর ফ্রন্ট থেকে ফ্রন্টের পক্ষ থেকে এবং জাকির খানের পক্ষ থেকে আমরা এই ভক্তদের মধ্যে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী আমরা বিতরণ করছি। তার মধ্যে আমাদের বিশেষ করে হচ্ছে চকলেট এবং পানি। এই পানি বিতরণের পানি, বিস্কিট এগুলো আমরা বিতরণ করছি। এই বিতরণ যেন আমরা প্রতিটা মণ্ডপের সামনে দাঁড়িয়ে যেন আমরা এই বিতরণগুলো অব্যাহত রাখতে পারি, তার জন্য সকলের আমরা সহযোগিতা কামনা করছি। তো আমাদের এই নারায়ণগঞ্জ জেলাতে, নারায়ণগঞ্জ জেলার যে আমাদের যে পূজা শৃঙ্খলা দেখার জন্য যে দায়িত্ব আছে আমাদের মাননীয় ডিসি সাহেব এবং এসপি সাহেব, তাদের নির্দেশনা মোতাবেক আমরা এই পর্যন্ত এই পূজা, আজকে এলো অষ্টমী পূজা, অষ্টমী পূজার দিন পর্যন্ত আমাদের মধ্যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আর ভবিষ্যতে আশা করি যে আমাদের যে আগামী কালকে নবমী পূজা এবং এরপর দিন হলো দশমী, দশমী এই দশমীর মাধ্যমে আমাদের এই পূজা সমাপ্ত হবে। তো আশা করি আমরা এই দশমী পর্যন্ত আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে না, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
রিপোর্ট করেছেন Suman Islam, N N T V, Narayanganj.